প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রেশমি। রেশমির বিয়ে শাদী হয়নি, রেশমির ঘরে সৎমা। তো রেশমির ঘরে সৎমা রেশমিকে খুবই কষ্ট দেয়। রেশমি চাচ্ছে বিয়ে শাদী করে চলে যেতে, কিন্তু কে তাকে বিয়ে করবে? তার মধ্যে সৎমা শুধু রেশমির বাজে কথা বলে। যখনই কেউ রেশমিকে পছন্দ করে বিয়ে করতে যায়, রেশমির মা নিজেই রেশমির বিয়ে ভেঙে দেয়। বলছে যে মা ছাড়া মেয়ে কখনো ভালো হতে পারে না, বাইরে কি করে না করে। এজন্য রেশমিরকে কেউ বিয়ে শাদী করতে চায় না। এমনিতেই গরিব, তার মধ্যে যখন বাজে কথা শোনে তখন তার বিয়েটা ভেঙে যায়। রেশমির খুবই কষ্ট হয়। তো রেশমি এখন ইউটিউবে এসেছে শেষ ভরসা নিয়ে। যদি কোনো 40-50 বয়স্ক বা বিবাহিত পুরুষও রেশমিকে বিয়ে করে, বা কোনো ইয়াং ছেলে ইনকাম কম বিয়ে করতে পারছে না, সে যদি রেশমিকে কাছে পেতে চায়, বিয়ে শাদী করতে চায়, রেশমি বিয়ে শাদী করতে হবে। কিন্তু অবশ্যই রেশমিকে বিশ্বাস করতে হবে। রেশমির একটি কথা, আমি কখনো সতীত্ব হারাইনি। আমি চাই ভালো একটা মানুষ, জীবনসঙ্গী, যাকে কাছে পেলে সারাটা জীবন ভালোবাসতে পারবো এবং ভালোবাসা পাবো। তো রেশমির কোনো ব্যক্তিগত পছন্দ নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।